সালাম আলাইকুম। হ্যাঁ, না না, আমার সরকারের পক্ষ থেকে কোনো টাকা টোকা দেওয়া হয় নাই। আমি বরাবরই সরকারে যারা থাকেন, যারা ক্ষমতায় থাকেন, তাদের সমালোচনা করি, কারণ তাদের সমালোচনা করাটা একটু কষ্টকর কাজ, আপনাকে ঝামেলায় পড়তে হয়। বাট যেটা প্রশংসার, এটাও কিন্তু আমি করি। এরকম একটা বাংলাদেশ অন্তত আজকে বা গতকালকে থেকে যে কিছু দৃশ্য আমার চোখে পড়ছে, এইটা সারা বাংলাদেশের মানুষ চাচ্ছিল। একদম প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী একজন বাবা মা বা একজন স্ত্রী, একজন ভাই বোন, আজকে সবাই খুশি। একটা ক্যারিশমা দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ঈদ মানে প্রিয়জনের কাছে ছুটে যাওয়া, বাড়িতে ছুটে যাওয়া। তো এই ছুটে যাওয়ার জন্য আমরা যাতে যাই, যেহেতু বাংলাদেশে মাত্র 5% মানুষ ব্যক্তিগত প্রাইভেট কার ইউজ করেন, আর বাহিরে বেশিরভাগ মানুষ আমাদেরকে ট্রেন, বাস আর বিভিন্ন উপায়ে বা ফেরি, তারপর হচ্ছে লঞ্চ, এগুলোতে ব্যবহার করতে হয়। মানে ঈদ মানে জ্যাম, ঈদ মানে 9টার গাড়ি 5টায় আসবে, রাস্তা মহাসড়কে দীর্ঘ জ্যামের একটা ঘটনা ঘটবে, অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু আমরা যখন আজকে দেখছি নিউজগুলো, আমার কাছে ভাল লাগছে যে রাইট, আমাদের আসলে কোনো কিছুরই কমতি নেই, শুধুমাত্র যেটা কমতি আছে সদিচ্ছার। আমরা বেশ কয়েকটা গণমাধ্যমের আমি কয়েকটা নিউজ দেখলাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটা কিন্তু খুবই ব্যস্ত একটা মহাসড়ক। প্রতিবার ঈদ মানে এই সড়কটাতে যানজট, অতিরিক্ত ভাড়া আদায়, সিন্ডিকেট, রাস্তার মধ্যে অনেক কিছু ঘটে। বাট এবার বাস ভাড়া সহনশীল, নেই যানজট। তারপর আরো এক সুন্দর দৃশ্য আমরা দেখেছি, কমলাপুর রেল স্টেশন। আপনি অন্যান্যবার টেলিভিশনের ফুটেজগুলো দেখেন, কমলাপুরে প্রতিবেদন করা হয়, ভাই মাইলের পর মাইল মানুষ, যানজট, ক্যাওস, মানে ভিড়, মানে কোন রকমের ট্রেনের মধ্যে লাফাইয়া ওঠা নামা। তো এবার যেটা হয়েছে, ইন্টারনেটের মাধ্যমে টিকিটিংটা হয়ে গেছে বেশিরভাগ জায়গায়। আর এরপরে কমলাপুরে ভিড় আছে, তবে ভোগান্তিটা ওই লেভেলে নাই। নির্ধারিত সময়ে ট্রেনগুলো তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, মানুষ উঠছে নামছে, সুন্দর ম্যানেজমেন্টের একটা দৃশ্যপট আমরা দেখলাম। এবার আসেন আপনার উত্তরের কি অবস্থা, বিশেষ করে উত্তরবঙ্গ একটা কি বলা যায় সবসময় ব্যস্ত সড়ক। পত্রিকার নিউজগুলো বলছে যে উত্তরের পথেও এবার নেই যানজট, স্বস্তিতে আছেন সাধারণ যাত্রীরা। মোটামুটি সারা বাংলাদেশের যে দৃশ্যপটটা আমরা দেখছি এবার অন্যান্য বারের তুলনায় মোটামুটি জ্যাম, বাস ভাড়া আমি আজকে দেখেছি বেশ কয়েকটা আপনার এই ইয়া চলছে, কি বলা হয় যে আমাদের ভ্রাম্যমাণ যে আদালত আছেন, আমাদের যে ম্যাজিস্ট্রেটরা আছেন, তারা টিকিট কাউন্টারগুলোতে চেক দিচ্ছিলেন, যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া রাখা বাসগুলোকে জরিমানা করছিলেন। সরকার এই দীর্ঘ আলোচনা সমালোচনার পরে আমার মনে হয় যে এই সর্বশেষ ঈদের মাধ্যমে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা মিনিমাম লেভেলে পেয়েছে যে ইয়েস, ডক্টর ইউনূসের সরকার কিছু তো কাজ করছেন, তবে তাদের কাজগুলা বাহিরে বোঝা একটু কষ্টকর। সংস্কার বলতে আমরা ভাবি তার সিস্টেম, বাট এই সিস্টেমের মধ্যে এখনো অনেক রকম ত্রুটি বিচ্যুতি আছে। তারপরেও আমরা আশা করছি যে অন্তত মানুষ ঈদে বাড়িতে যাবে, রাস্তাঘাটের জন্য যানজট একটু কম থাকে, বাস ভাড়াটা সহনীয় থাকে, সিন্ডিকেট না থাকে। আর যারা ড্রাইভার ভাইরা আছেন, তাড়াহুড়া করে গাড়ি চালাবেন না, প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালাবেন না, কম ঘুমাইয়া গাড়ি চালাবেন না, কারণ আপনাদের হাতে অনেকগুলো মানুষের দায়িত্ব থাকে, জীবনের দায়িত্ব। আর পুলিশের কিছু ওয়াচ টাওয়ার আমরা দেখছি একদম মহাসড়কের পাশে। ওয়াচ টাওয়ার মানে বড় বড় এরকম, ধরেন ফ্লো মাটি থেকে বা রাস্তা থেকে 40-50 ফুট উঁচুতে কিছু টাওয়ারের মতন করা হয়েছে। সেখান থেকে দূরবীনের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে আশেপাশের নির্দিষ্ট এরিয়ায় ডাকাতি হয় কিনা এইটাকে অবজারভেশন করা হবে। খুবই সুন্দর উদ্যোগ, কারণ সরকার আসার পরে রাস্তাঘাটে গাড়ি থামাইয়া ডাকাতির পরিমাণ বেড়ে গেছিল। সো ঈদের এই যাত্রাকে, ভোগান্তিটাকে যেন মানুষ নিরাপদে, উপহার থাকে, টাকা পয়সা থাকে, বাড়িতে যেন যাইতে পারে, পুলিশের এই উদ্যোগকে আমি ধন্যবাদ দিই। তো ওভারঅল 100-তে আমি 80 দিলাম, 20% ঘাটতি আছে টুকিটাকি, বাট 80 লেটার মার্ক। তা আমার মনে হয় যে এটার জন্য ডক্টর ইউনূস সরকার একটা ধন্যবাদ পাওনা। আমার মনে হয় যে এই ইন্টারিম মানে গভর্নমেন্ট, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পরে ডক্টর ইউনূস বেশ কিছু বিদেশ সফর করেছেন, বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছেন, কর্মকাণ্ড চালিয়েছেন। তবে এইটা 7 মাসের মধ্যে সর্বোচ্চ লেভেলের সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, সারা বাংলাদেশের মোটামুটি 1/3 মানুষের অন্তর থেকে এমনি তিনি দোয়া পাবেন, হাত তুলতে হবে না। ভালো কাজের জন্য হাত তুলে দোয়া করতে হয় না। কি এমন কাজ? আসুন, যারা পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কুশিয়ারা এরকম বড় বড় যে খরস্রোতা নদীগুলো আছে, এই দুই পারে যারা বসবাস করেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে এই নদীগুলো। আমরা সংবাদ দেখি, এদেশে সরকার আসে যায় নদীর বাঁধ নির্মাণের জন্য, নদীকে শাসন করার জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে বরাদ্দের অর্ধেক এই সিস্টেম খায়া ফেলে, আর যেটা যায় এটাতে কিছুই হয় না। আজকে যার জমিদারি আছে, কালকে সে রাস্তায় ফকির হয়ে যায়। আমি আপনি আমরা চাউল ডাল রিলিফে পাঠাই, সরকার দেয়, মানুষ খায়, এদের কথা কেউ ভাবে না। দরকার ছিল পার্মানেন্ট সলিউশন, কিন্তু কোন সরকার এই ভূমিকা রাখে নাই, যেটা ডক্টর ইউনূস জায়গা মতো গিয়া এটা নিয়ে একটা প্ল্যান করেছেন। বাংলাদেশের নদী এবং পানি ব্যবস্থা আমাদের এগুলো কিন্তু টোটালি এলোমেলো, বাস্তবতা এটাই। পরিচালনার জন্য চীনের কাছ থেকে 50 বছর মেয়াদী একটা মাস্টার প্ল্যান চেয়েছেন। আমি বললাম যে ওনার 7 মাসে সবচেয়ে বড় জনকল্যাণমুখী কাজটা হচ্ছে এটা। লক্ষ লক্ষ লোক তারা আর ঘরবাড়ি হারা হবে না। পানির অভাব অনেক জায়গায় আছে, ড্রেনেজ সিস্টেম বিকল। আমি আপনি আমরা যারা শহরগুলোতে থাকি, যা খাচ্ছি পানিগুলো দূষিত, পরিশোধনে ভেজাল। পানি পর্যাপ্ত আছে, বাংলাদেশ নদীমাতৃক দেশ, কিন্তু পানির আমরা ব্যবহার করতে পারতেছি না, সিস্টেমই তো জানি না, এটা হচ্ছে বাস্তবতা। তো এই মুহূর্তে প্রযুক্তিতে পানিকে ব্যবহার করে অনেক কিছু যেই রাষ্ট্রটা করছে সেটা হচ্ছে চীন। আর গতকালকে চীনের পানি সম্পদ মন্ত্রী লি গুইং এর সাথে একটা বৈঠক ছিল ডক্টর ইউনূসের। আর সেই সময় তিনি তার কাছে এই দাবিটা করেছেন যে পানি ব্যবস্থাপনায় চীনের সহযোগিতা একান্ত প্রয়োজন বাংলাদেশের। ডক্টর ইউনূস বলছেন যে শত শত নদী দ্বারা বেষ্টিত বাংলাদেশের নদী এবং পানি ব্যবস্থার জন্য তিনি চীনের কাছে পরিকল্পনা চেয়েছেন। এছাড়া বিশেষ সহায়তার জন্য তিস্তা নদী ব্যবস্থা এবং ঢাকার আশপাশের নদীগুলোর যে দূষিত পানি, এগুলাকে পরিষ্কারের কথা উল্লেখ করেছেন। এবং কি তিনি চীনের যে পরিস্থিতি, মানে সিস্টেম আছে, সেটার প্রশংসা করেছেন যে চীন জটিল পানি সমস্যাকে তারা আশ্চর্যজনকভাবে পরিবর্তন করেছে। চীনা মন্ত্রীকে তিনি বলছেন, আপনাদের মতো আমারও বাংলাদেশে এই সমস্যা আছে, তাই আপনি যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করেন আমরা খুশি হব। চীন চাইলে সম্ভব, এটা আমি জানি। $2.1 বিলিয়ন, 2100 কোটি টাকা ঋণ সহযোগিতা অনুদান হাওলাত বরাত নিয়ে ডক্টর ইউনূস ওইখান থেকে আসতেছেন। বাট এইটা সবচেয়ে কল্যাণকর একটা সিদ্ধান্ত আমি মনে করি। চীন আশ্বস্ত করেছে তারা এই ব্যাপারে সহযোগিতা করবে, করা দরকার। পানির অপর নাম জীবন, কিন্তু বাংলাদেশে পানিটা যাদের এলাকায় আছে তারা হয়তো বোঝেন না, কিন্তু আপনি যখন এখন সাবমার্সিবল যেই মানে ডিপ মেশিনগুলো আছে বসাইতে যেমন দেখবেন পানির লেয়ার অনেক নিচে নেমে গেছে, পাহাড়ি অঞ্চলে পানিই নাই। আবার আমাদের যে ফসলাদির সময় যখন ক্ষেত খামারিতে পানির দরকার হয়, তখন ভারতের উপরে আমরা কিন্তু চায়া থাকা লাগে হা কইরা, শুকনা সিজনে বন্যা করাই দেয়। সো আমাদের নদীগুলোকে আমরা যদি সিস্টেম করতে পারি, বাংলাদেশ বদলে যাবে। ধন্যবাদ ডক্টর ইউনূসকে।